হ্যালো এভরিওয়ান, চলে এসেছি হান্ড্রেড কাউন্ট এবং হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের সব এক্সক্লুসিভ ঢাকাই জামদানি শাড়ি নিয়ে, যেগুলো স্পেশাল ধামাকা ডিসকাউন্টে থাকবে। প্রত্যেকটা জামদানি আনকমন এবং প্রত্যেকটা জামদানি সুপার এক্সক্লুসিভ সব ডিজাইন এবং কালার কম্বিনেশনে থাকছে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে। প্রথমে যেটা দেখালাম ওটা হাফ সিল্ক, ওটা হান্ড্রেড কাউন্ট সুতায় বানানো, এটাও হাফ সিল্ক এবং এটা হান্ড্রেড কাউন্টের সুতায় বানানো। খুবই সুন্দর আনকমন ডিজাইন এবং কালার কম্বিনেশনে থাকছে প্রত্যেকটা জামদানি। এবার দেখুন আরো একটা, নিচের পাটটাও একটু দেখিয়ে দিই। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিচ্ছি। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার প্লেস করলে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটাও একশো কাউন্টের, এটা খুবই আনকমন ডিজাইন এবং কালার কম্বিনেশনে তৈরি করা। এবার দেখুন আরো একটি জামদানি, এটাও সুপার এক্সক্লুসিভ। প্রত্যেকটা জামদানি অনেক অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। এটা হাফ সিল্ক এবং হান্ড্রেড কাউন্টের। আমরা দেখুন কতগুলো একশো কাউন্টের জামদানি শাড়ি বিছিয়ে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। এবার দেখুন এই শাড়িটা অনেক ভাইরাল একটি জামদানি, এটা জয়া আহসান পরছিল, তারপরে এটা অনেক ভাইরাল এবং তার আগে থেকেই এটা অনেক ডিমান্ডেড। এটা দেখুন, এটা কত সুন্দর, এটাও একশো কাউন্টের, পুরো শাড়ি জুড়ে একই রকম করে কাজ করা আছে। আমরা খুব বেশি ওপেন করছি না, তারপরেও একটা দুইটা ওপেন করে দেখাবো। এরপরে আমরা একটা কটন দেখাবো। এতক্ষণ যা দেখাচ্ছিলাম সব হাফ সিল্ক, এবার একটা কটন দেখাবো, তারপরে আমরা হাফ সিল্কে যাব। এই কটন জামদানিটা দেখুন, এটা আসলেই সুন্দর এবং এক্সক্লুসিভ। কতটা সুন্দর একটা গ্লান্স দেখলেই বুঝতে পারছেন। পুরো শাড়ি জুড়ে একই রকম করে কাজ করা আছে। এবার একটি রানী গোলাপি কালারের শাড়ি দেখাবো। এই শাড়িটা আমরা পুরোটা ওপেন করে দেখাবো। পুরো শাড়িটা আমরা ওপেন করে দেখাচ্ছি। এত সুন্দর একটি জামদানি দেখুন, প্রতিটা জামদানি এত এত বেশি গর্জিয়াস এবং এত কোয়ালিটিফুল, জাস্ট বলার অপেক্ষা রাখে না। দেখুন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। এটা একশো কাউন্টের সুতাই বুনন করা, এটা হাফ সিল্ক। যে কেউ বলবে এটা একশো চল্লিশ কাউন্ট বা একশো বিশ কাউন্ট এরকম বলবে। লাখ টাকা দামের শাড়ি বলাটাই খুব বলাটাই খুব স্বাভাবিক, কিন্তু আসলে এটা অ্যাকচুয়াল কাউন্ট হচ্ছে একশো কাউন্ট। একশো কাউন্টের আরো একটি জামদানি দেখাচ্ছি, এটাও একটি ভাইরাল জামদানি, এটা আমাদের মোস্ট ডিমান্ডেড একটি ব্ল্যাক জামদানি। দেখুন কতটা গর্জিয়াস কাজের। একটু ওপেন করে দেখি, এক পার্ট জাস্ট ওপেন করে করে দেখবো আমরা। এক পার্ট ওপেন করে দেখাচ্ছি, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ জামদানি। এটা মনে হয় বাঁধন পড়ছিল এই জামদানিটা, তারপরে আরো বেশি ভাইরাল হয়েছে, আরো বেশি ডিমান্ডেড হয়েছে। যে কোনো মডেল বা অ্যাক্ট্রেস বা ফেমাস কেউ পরলে ওই শাড়িটা তখন স্বাভাবিকের চেয়ে অনেক ডিমান্ডেড থাকে। এটা পিওর কটন, এটা হান্ড্রেড কাউন্টের, অনেক অনেক সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। প্রত্যেকটা জামদানি অনেক অনেক গর্জিয়াস এবং কোয়ালিটিফুল। এরপরে আবার একটি হাফ সিল্কে চলে এসেছি। হাফ সিল্ক জামদানি মানেই হচ্ছে ইয়াং জেনারেশন, এবং বাংলাদেশে না অন্যান্য দেশেও হাফ সিল্কটাই মোস্ট ডিমান্ডেড, কারণ হাফ সিল্ক গ্লোজি, অনেক বেশি গ্লোজি থাকে এবং হাফ সিল্ক কটনের তুলনায় অনেক বেশি ওয়েটলেস থাকে আর ট্রান্সপারেন্টও থাকে। তো যার জন্য হাফ সিল্ক বেশি ডিমান্ডেড। আর কটনগুলা কটনগুলা প্রোডাকশনই হয় কম। মূলত কটনগুলো আমাদের অনেক প্রোডাকশন আছে, শুধুমাত্র দামিগুলা একটু বেশি প্রোডাকশন করি আমরা। তারপরে ও একটু রিজনেবল প্রাইজের গুলা অনেক বেশি ডিমান্ডেড থাকে সারা বছর। সব যারা এসে দেখে নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে দেখে নেওয়ার সুযোগ আছে। যারা আসতে চাচ্ছেন, চলে আসতে চাচ্ছেন, চলে আসতে পারেন এনি টাইম। আমাদের শোরুমে এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। এখানে হাজার হাজার শাড়ি, একশো কাউন্টের এইসব জামদানি, এটা পিওর কটন, এটা খাদি কটন। একশো কাউন্টের এইসব জামদানি আমাদের কাছে পাঁচশোর অধিক অল টাইম আপনি পাবেন, পাঁচশোর অধিক অল টাইম পাবেন। একশো বিশ কাউন্টের শাড়িও দেখবো, ওটা দেখিয়ে দিই। একশো বিশ কাউন্টের দেখুন, এটার প্রাইস কিন্তু আমরা কোনো শাড়িরই মেনশন করছি না। এটা অনেক অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা জামদানি অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা দেখুন, এটা মানে তার ব্যতিক্রম কিছু না, যেহেতু যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিতে পারেন। এত এত সুন্দর সুন্দর সব শাড়ি দেখাচ্ছি, দেখুন এত কালেকশন বাংলাদেশের আর কোথাও পাবেন না। আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, এটা দেখুন, এটা পিওর কটন, এটাও হান্ড্রেড কাউন্টের সুপার এক্সক্লুসিভ সব জামদানি, সুপার এক্সক্লুসিভ এইসব জামদানিগুলো পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে এবং স্পেশাল ধামাকা ডিসকাউন্টে পাবেন, স্পেশাল ধামাকা ডিসকাউন্টে পাবেন। এই শাড়িগুলো আপনি স্ক্রিনশট নিয়ে আপনি অন্যখানে যাচাই করে দেখবেন। এই একশো বিশ কাউন্টের শাড়িটা একটু পলি করো।
যাচাই করে দেখবেন যে এইটা অন্য কোনোখানে এই জামদানিগুলো পাবেন না। আমাদের সব নিজস্ব তাঁত এবং তাঁতি দিয়ে তৈরি করা প্রত্যেকটা জামদানি আনকমন। পাটি তেরসি দেখবো এরপরে। এই পাটি তেরসি ডিজাইনটা এটা মোস্ট ডিমান্ডেড একটি জামদানি। এটা এটা দেখুন কাজ নাই কোথায়, মানে কতটুকু কাজ আছে সেটা প্রশ্ন থাকে, কিন্তু এটা কাজ কোথায় নাই সেটা প্রশ্ন করতে হবে যে কতটুকু কাজ নাই। এটা কোথাও কাজ নাই বলতে এরকম কিছু নাই, পুরোটাই একদম ঠাসা কাজ করা। কারণ প্রত্যেকটা জামদানি শাড়ি লাখ টাকা বা লাখ টাকার অধিক বা লাখ টাকার কাছাকাছি, তো এটাতে কতটুকু কাজ থাকবে সেটা তো বুঝতেই পারছেন। এটা দেখুন, এটা পিস পিঙ্কের মধ্যে একটি জামদানি হাফ সিল্ক, আগেরটাও হাফ সিল্ক ছিল। দেখুন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল প্রত্যেকটি জামদানি। সুপার এক্সক্লুসিভ এই জামদানি পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। নিতে চাইলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে বা অর্ডার প্লেস করতে হবে। তার আগে আপনাকে ডিটেলস জেনে বুঝে নিতে হবে কোনটার কি কাউন্ট। এগুলো যেহেতু সব একশো কাউন্টের, কাউন্ট জানার কিছু নেই। প্রাইস, কোয়ালিটি, আরো যদি আপনার বিস্তারিত কোনো প্রশ্ন থাকে ডিটেলস জেনে বুঝে অর্ডার করবেন। ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি আছে, বিশ্বের যে কোনো প্রান্তে ডেলিভারি পাবেন। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে, ইন্ডিয়াতে জিপে ফোনপে ব্যবস্থা আছে, ইন্ডিয়া থেকে জিপে ফোনপে ব্যবস্থা আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো প্রান্ত থেকে আপনি ব্যাংক ট্রান্সফার অথবা বিকাশ যে কোনো মাধ্যমে বা কোনো রিলেটিভকে পাঠিয়ে বা কোনো রিলেটিভের বাসায়ও কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনি ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি তো পাচ্ছেনই। সেক্ষেত্রে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের জামদানি শাড়িটা নিয়ে নিন। এটা দেখুন, এটা খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এরপরে এই শাড়িটা দেখবো, মেহেদি গোল্ড, জলপাই জলপাই কালার। এটা দেখুন, এটা পিওর কটন হান্ড্রেড কাউন্টের, এটাও সুপার এক্সক্লুসিভ। এত এত ঢাকাই জামদানি শাড়ি, এত হান্ড্রেড কাউন্টের শাড়ি পৃথিবীর আর কোনোখানে পাবেন না যেটা হ্যান্ডলুম জামদানিতে পাবেন। হ্যান্ডলুম জামদানি আপনাকে দুই হাজার বা তার অধিক জামদানি শাড়ি কালেকশন দেখার সুযোগ দিচ্ছে। আপনি আপনার পছন্দের জামদানিটি নিতে পারেন, কারণ আমাদের এই হ্যান্ডলুম জামদানিতে এত এত বেশি কালেকশন থাকার কারণ হচ্ছে আমাদের প্রায় এক হাজার লোকের বেশি কাজ করে হ্যান্ডলুম জামদানির প্রোডাকশনে। এটা দেখুন, এটা অন্য যে কোনোখানে বলবে যে একশো বিশ কাউন্ট, আসলে ওটা একশো কাউন্টের, একদম পাক্কা একশো কাউন্ট, এর ব্যতিক্রম না।
হ্যাঁ, হ্যান্ডলুম জামদানিতে এক হাজারের অধিক মানুষ কাজ করে, শুধুমাত্র হ্যান্ডলুম জামদানির প্রোডাকশন করে। এত এত গর্জিয়াস কাজের শাড়ি, প্রত্যেকটা শাড়ি বানাইতে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস পর্যন্ত সময় লাগে এবং কোনো কোনো শাড়ি এক বছর প্লাসও সময় লাগে। তো এত গর্জিয়াস কাজের শাড়ি, এত এক্সপেন্সিভ শাড়ি বানাইতে লোকজন বেশি লাগবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা দেখুন, এটা ফিফটি এইট থাউজেন্ডে পাচ্ছেন after discount fifty eight thousand. খুবই এক্সক্লুসিভ ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে প্রতিটা জামদানি। দেখুন প্রত্যেকটা, এটা কিন্তু সুপার ডুপার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনি ডিসকাউন্টে পাবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে হ্যান্ডলুম জামদানিতে অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে। এটা দেখুন, মার্ভেলাস আনকমন সব জামদানি শাড়ি কালেকশন হ্যান্ডলুম জামদানিতে পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের হ্যান্ডলুম জামদানিতে। আপনাদের সবার পছন্দের এবং সবার সেরা জামদানির, মানে যারা জামদানি লাভার আছেন তাদের সবার পছন্দের এবং সবার ভালোবাসার জায়গা হচ্ছে হ্যান্ডলুম জামদানি। তো আপনার প্রিয় জামদানিটি হ্যান্ডলুম জামদানি থেকে নিয়ে নিতে পারেন। এরপরে একটি সাদা দেখাবো, আমরা এই ভিডিওতে সাদা কালেকশন দেখাইনি, সাদা দেখিয়ে দিব। প্রত্যেকটা জামদানি, এটা অ্যাশ কালার, এটা পিওর কটন, সুপার এক্সক্লুসিভ। প্রত্যেকটা জামদানি অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। দেখুন কতটা সুন্দর, এটা পিওর কটন, পাক্কা হান্ড্রেড কাউন্ট। দেখুন এরকম সুন্দর, এরকম কোয়ালিটিফুল জামদানি পৃথিবীতে আর কোথাও পাবেন না, যেটা হ্যান্ডলুম জামদানি আপনাকে দিচ্ছে। হ্যান্ডলুম জামদানি মানেই জামদানি জগতে সেরা। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, যারা ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারছেন না বা হচ্ছে, তারা কিন্তু ইনস্টলমেন্টে নিতে পারবেন। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে হ্যান্ডলুম জামদানিতে। আর এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। ঢাকার মধ্যে হলে আমরা লোক পাঠিয়ে দিতে পারবো। যেহেতু এত এক্সপেন্সিভ সব শাড়িগুলো আপনি নিচ্ছেন, সেহেতু ট্রাস্ট ইস্যু আছে, আপনি দেখে বুঝে তারপরে নিতে পারেন। আপনি দেখে বুঝে নিবেন। আমরা যে কোয়ালিটি বলছি, এটা পিওর কটন ছিল, দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে আপনার। আপনি আপনার পছন্দের প্রিয় শাড়িটি দেখে নিবেন না তা কি হয়? আমরা লোক পাঠিয়ে দিব। আমরা যেই কোয়ালিটি বলছি, যত কাউন্ট বলছি, আপনার আমাদের কথার সাথে মিল না পাইলে আপনার শাড়ি নিতে হবে না, আপনি ব্যাক করে দিতে পারবেন। এটা হাফ সিল্ক হান্ড্রেড কাউন্টের সুপার এক্সক্লুসিভ, কোনো ডাউট নাই। এটা খুবই সুন্দর কোয়ালিটিফুল জামদানি। প্রত্যেকটা জামদানি অনেক অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। এটা দেখুন, জাস্ট মার্ভেলাস, অ্যামেজিং সব কালার কম্বিনেশন এবং ডিজাইনের সব শাড়ি পাচ্ছেন। এটা হাফ সিল্ক হান্ড্রেড কাউন্টের, কত সুন্দর করে কত গর্জিয়াস ভরাট করে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন এট এ গ্লান্স। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে। এটা দেখুন কতটা সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে cash on delivery, world wide delivery আছে। আমরা প্রাইস মেনশন করছি না। এটা হান্ড্রেড কাউন্টের হাফ সিল্ক। এটা দেখুন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে প্রাইস ডিটেলস ইনবক্স করবেন জানতে। আমরা ডিটেলস বলে দেওয়ার পরে তারপরে আপনার ভালো লাগলে অর্ডার প্লেস করবেন। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা পিওর কটন, এটা হান্ড্রেড কাউন্টের, প্রত্যেকটা জামদানি দেখাচ্ছি হান্ড্রেড কাউন্টের, একশো বিশ কাউন্টেরও আছে আমাদের কাছে। তো এত সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম, যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজ হ্যান্ডলুম জামদানিতে। আর যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের লোকেশনে, এসে দেখে নেওয়ার সুযোগ আছে। আর ঢাকার মধ্য থেকে অর্ডার করতে চাইলে দেখে নেওয়ার সুযোগ আছে, প্রয়োজনে আমরা লোক পাঠিয়ে দিব, আপনি দেখে বুঝে নিতে পারবেন আপনার পছন্দের জামদানি শাড়িটি। এটা আমাদের লাস্ট শাড়ি এই ভিডিওতে, এটাই হচ্ছে লাস্ট শাড়ি আমাদের এই ভিডিওতে। এখান থেকে যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবেন। এখানে আর দেখুন আরো কত কত কালার আছে যেগুলো আমরা এই ভিডিওতে আপনাদেরকে এক্সপোজ করতে পারলাম না, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের location Ranimahal, Sarulia, staff quarter, Demra, Dhaka. এখানে এসে দেখলে আপনি দুই হাজার বা তার অধিক শাড়ি কালেকশন দেখে নিতে পারবেন। এখানে একদম বাজেট ফ্রেন্ডলি, ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে দুই লাখ টাকা দামের পর্যন্ত জামদানি শাড়ি আছে, আপনি এসে দেখে বুঝে নিতে পারবেন। সো দেরি করবেন না, আপনার পছন্দের জামদানি শাড়িটি দেখে নিতে চাইলে এখনই আমাদের প্রতিষ্ঠান হ্যান্ডলুম জামদানিতে চলে আসতে পারেন, রানীমহল, সারুলিয়া, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকাতে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।